পরিবহন ব্যবস্থা একটি প্রতিবেদন। পরিবহন বলিতে বোঝায় যাত্রী ও মালপত্র এক স্থান হইতে অন্য স্থানে লইয়া যাওয়া। এই মাধ্যমটি হইতে পারে ব্যক্তি, জন্তু, হাতে টানা যান, বৈদ্যুতিক যান, পেট্রোল ও ডিজেল চালিত যান, জলযান, অন্তরিক্ষ যান ইত্যাদি। এই মাধ্যমে একটি বিরাট অংশ মানুষ চলাচল করেন এবং অনেক জিনিসপত্র আনা নেওয়া করা হয়। বহু লোক এই মাধ্যমে কাজকর্ম করিয়া জীবিকা নির্বাহ করেন। দেশের মোট জাতীয় আয়ের বিরাট অংশ পরিবহন হইতে আসে। ইহার উন্নতি দেশের উন্নতি বলা যায়। পরিবহন ব্যবস্থার অনেক উন্নতি হইলেও এখনও অনেক কিছু করা বাকি। যেমন যথেষ্ট সংখ্যক ট্রেন এখনও চালু নাই, রাস্তার সংকুলন হয় না যে এত যানবাহন বাড়িয়াছে, পরিবেশ দূষণ বাড়িতেছে, পরিবহন ব্যয় অনেক বেশি, যাহা অনেকের সাধ্যের বাইরে। এই অবস্থার উন্নতি না হইলে ইহা হইতে মানুষের প্রকৃত লাভ হইবে না। পরিবহন ব্যবস্থার উন্নতির জন্য প্রথমে প্রয়োজন রাস্তার সংস্কার, রাস্তার পরিসর বাড়ানো, যানবাহনের গতিবৃদ্ধি করা এবং পরিবহন মাধ্যমগুলির যথা ট্রেন, বাস, ট্রাক, জল জলযান, উড়োযান ইত্যাদি সংখ্যক ইত্যাদির সংখ্যা আরও বাড়ানো প্রয়োজন। এ ব্যাপারে সরকারি এবং বেসরকারি সংস্থার যৌথভাবে অগ্রাধিকার ভিত্তিতে এগিয়ে আসা প্রয়োজন। বেকার সমস্যার সমাধানের জন্য এই মাধ্যমে আরও উন্নতি করা প্রয়োজন। এখানে প্রচুর বেকার সমস্যা সমাধানের অবকাশ রয়েছে। এই সংস্থার অধীন সংস্থায় অধিক বিনিয়োগ করা প্রয়োজন। ইহা একদিকে লাভজনক সংস্থা, অন্যদিকে অর্থনৈতিক উন্নতির সহায়ক। জাতীয় পরিকল্পনায় ইহাকে সর্বাধিক গুরুত্ব দেওয়া প্রয়োজন। প্রত্যক্ষ পরোক্ষভাবে ইহা বিনিয়োগের সমস্যার সমাধানে একটি নির্ভরযোগ্য স্থান। সরকারের এ ব্যাপারে যথাযথ গুরুত্ব দেওয়া উচিত। জ্বালানির দাম কমানো প্রয়োজন। ইহা ছাড়া গাড়ি কেনার ক্ষেত্রে কর কমানো, গাড়ি চালানোর লাইসেন্স অর্থাৎ ছাড়পত্র, গাড়ি রাস্তায় চালানোর জন্য কর ইত্যাদি কমানো আশু প্রয়োজন। লাইসেন্স পাওয়া ও অন্যান্য বিষয়ে অস্বচ্ছতা দূর করা আবশ্যক, যাতে সাধারণ লোকের প্রভূত উপকার হয় এবং এই সংস্থার উন্নতি সাধন হয়। হুম ধন্যবাদ।